সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত একজন ব্যবসায়ী রবিউল ভাইয়ের বাসা থেকে। রবিউল ভাইয়ের বাসায় চমৎকার চমৎকার খামার উপযোগী মোটা সোটা এবং পাকড়া প্রিন্টের বেশ কিছু গরু কালেকশন করেছেন উনি। তার কালেকশন নিয়ে কথা বলবো, জানাবো তার কালেকশনের দাম দর এবং জাতমান সম্পর্কে। প্রথমেই ওনার ইচ্ছা হচ্ছে উনি এই পাকড়া প্রিন্টের গরু দিয়ে শুরু করবে। তো চলুন আগে তার সাথে কথা বলি এবং তার গরু সম্পর্কে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কয়টা আছে বলেন?
আজকে 9 পিস গরু আছে ভাই।
9টা আছে, তার মধ্যে একটা পাকড়া, বাকিগুলো লাল।
হ্যাঁ, একটা পাখা গরু আছে ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আগেই পাকড়া দেখাবেন আপনি?
হ্যাঁ, এটা দেখাবো আগে।
আচ্ছা,
অনেক সুন্দর গরু ভাই, ভাই চামড়া হেভি, মানে নরম পাতলা চামড়া।
অনেক সুন্দর, নরম না চামড়া।
হ্যাঁ,
বয়স কতটুকু হয়েছে?
এরার বয়স 16-17 মাস হবে ভাই।
16-17 মাস।
হ্যাঁ, এটা দাম লাগবে 1,11,000 টাকা।
দাম 1,11,000 টাকা।
হ্যাঁ
সুযোগ সুবিধা থাকে?
ভাই, সুযোগ কি দেবো, এগুলো আগে 20-22 করে মানে যখন বেশি বাজার ছিল সেটা আমরা কিনেছি, বেশি দিয়ে বেশি রেট দিয়েছি।
জি জি,
আর এই যে দাম যে দিছি, এই দামে পাইলে ভাই আমি কিনবো আরো।
এই দামে পাইলে আপনি কিনবেন।
হ্যাঁ,
তাহলে আপনারা নিয়ে আসছেন কই থেকে?
আমরা গ্রাম থেকে সংগ্রহ করি ভাই, একটা দুটো করে খুঁজে খুঁজে সংগ্রহ করি।
গ্রাম থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ,
তাহলে গৃহস্থের বাসার গরু, সেজন্য আপনারা বলছেন যে এই দামে আর কোথাও নাই।
না আর পাওয়া যাবে না ভাই, ভাই কোনো ব্যবসা দিতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এত কমে আর কোথাও থাকবে না। চলে যাবো পাশের 2 নাম্বার গরুটাতে। চমৎকার কালার,
এ সাইওয়াল গরু ভাই, বিশাল ফাটে লম্বা, এটা বড় কাজ ভাই।
ঠাটে লম্বা, Border cross.
হ্যাঁ, বর্ডার ক্রস সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, দেখতেও তো একদম প্রমাণ দিচ্ছে।
হ্যাঁ,
বডিটা দেখেন কতটা লম্বা, স্ট্রাকচার।
বিশাল লম্বা।
দর্শকদেরকে জাস্ট বলবো দেখে নিতে হবে, চিনতে হবে আগে।
গরু খাওয়ানি টাইম পাইনি ভাই, রাত্রে আসছে সকালে যে ভিডিও করছে।
এটার এখন বলেন কেমন কি বয়স আর কেমন দাম?
ওনার বয়স হয় 15-16 মাস হবে। এভারেজ গরু ধরেন যে প্রত্যেকটা গরু এরকমই মাপের, 16-17 মাস, কোনটা 15 মাস এরকম।
বয়সে 15-16 মাস, 16-17 মাস।
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন নেবেন এই 2 নম্বরটা?
এটা আজকে রেট আজকে মানে দিব হালকা করে 1,10,000।
একদম হালকা, 1,10,000।
হ্যাঁ, অন্য কোথাও যদি পাই কোনো মানে খামারি ভাই বন্ধুরা তেলে নেবে।
এই দামে অন্য কোথাও পাইলে নিয়ে নেবে। এইটা একটা গভেন্ডার গরু,
এটাও সেই সুন্দর একটা সাইওয়াল গরু ভাই, লাভি কলা দেখেন কত সুন্দর।
কল্লা বিশাল সুন্দর, চূড়া, মাথা, ওর স্ট্রাকচার, কালার সব মিলিয়ে পারফেক্ট।
হ্যাঁ, সবকিছু সুন্দর।
এটার বয়স কতটুকু হয়েছে?
এটা ওরকমই সেম সেম ভাই, 15 থেকে 16 মাস হবে।
15 থেকে 16 মাস। দাম কেমন আসবে এটার?
এটার দাম রাখবো 1,08,000 টাকা।
1,08,000 টাকা।
হ্যাঁ
সুযোগ কেমন থাকে?
ভাই, আর সুযোগ কি দিব ভাই, আর সুযোগে না না, আর সুযোগের জায়গা না ভাই।
আরো চাইলে আর জায়গা না,
1,08,000 দাম দিয়েছি, না আর সুযোগ কি দিব।
আর নাই। পাশেরটা দেখি। আজকের কালেকশনের 4 নাম্বার গরু এটা। আসলে গরু দেখার পর নিজেকেই নিজের প্রশ্ন করতে ইচ্ছে হচ্ছে যে এত কমে সম্ভব হয়?
হ্যাঁ আমি ভাই দিদি বয়সী গরু।
দিয়ে দেবেন।
হ্যাঁ এটা সাইওয়াল গরু,
কি জাতের এটা বলেন? শাহিওয়াল গরু, যেমন ওর চূড়া তেমন মাথা।
ওর কালার রং সব দিক দিয়ে আছে।
এইটাতে এবার দেখবো যে কেমন দাম। বয়স বলেন।
এটার বয়স হয় 15 থেকে 16-17 মাস হবে ভাই।
15 থেকে 16-17 মাস। এইবার আপনার প্রশ্ন বলেন দাম কত?
এটার দাম, এটা তো আপনি আমাকে ভয় দেখাচ্ছেন যে এটা কমে দিতে পারবো না।
জি, এটা হচ্ছে 4 নাম্বার গরু। না পারবেন না।
এর 1,10,000 নিবো।
1,10,000।
হ্যাঁ
তাহলে 1,10,000 দিতে পারবেন ভাই?
হ্যাঁ দিয়ে দেবো।
এমন যাতে না হয় যে 1,10,000 দাম দিলেন, কেউ 1,10,000 বললে আপনি দিতে পারবেন না, বলেন যে না ওই দাম দিব না এখন।
না ওই দামে দিব, জান কথা দিন।
এই কথা কিন্তু দিতে হবে আপনাকে,
একবারে বাংলাদেশের লোক সবার কাছে কথা দিল ভাই।
যেই দাম দিচ্ছেন এই দামে কিন্তু গরু দেওয়া লাগবে।
হ্যাঁ দিয়ে দেবো
না দিলে 1 নম্বর কথা হচ্ছে আপনাকে মানুষ ভুল বুঝবে, 2 নম্বর আমি মানুষের কাছে ধরেন প্রতারিত হব।
ভাই, কথা দিয়ে দিব জান।
ঠিক আছে, চলে যাব পাশের 5 নম্বর গরু।
আর মানে
কি জাতের এটা বলেন?
এটা সাইওয়াল গরু,
শাহিওয়াল গরু। দর্শক, শাহিওয়াল জাত গরুটা দেখায় আমরা।
পুরো দেখায় ভাই, গরু না দেখে ভাই যেটি দেখবেন সেটি একবার ধামাকা অফার। আজকে গরু ছেড়বো ধামাকা অফারে।
কেমন বয়স হয়েছে এটার?
এটাও 14-15 মাস হবে ভাই।
14-15 মাস।
হ্যাঁ
মাথা চূড়া যা থাকা দরকার আর কি সবই তো রয়েছে।
হ্যাঁ সব আছে, সব কিছু। পা সাইড দেখান কত মোটা মোটা।
এটার দাম কত রাখবেন বলেন? এটা হচ্ছে আজকের 5 নম্বর গরু,
এটা রাখবো 1,09,000 টাকা।
1,09,000 টাকা।
হ্যাঁ আছে।
সুযোগ সুবিধা কেমন থাকে? থাকে। পাশেরটাতে চলে যাব। আজকের 10 নম্বর এটা নাকি পানির দাম?
গরু আজকে ভাই পানির দামে গরু দিতে পারি।
এটা 6 নম্বর গরু, সরি।
পানি একটা কি বল 3000 টাকা দিয়ে পুঁতলে যেমন সারা বছর পানি খাত পাওয়া যায়, আজকে গরু দেবো এরকম পানির দামে।
হ্যাঁ, একটা গরু কিনবে, হ্যাঁ একটা গরু কিনবে আর বছর শেষে একটা টিউবওয়েল ফ্রি পাবে নাকি?
হ্যাঁ টিউবওয়েল ফ্রি পাবে এরকম দামে দেবো।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা বলেন?
এরা সায়াল গরু,
শাহিওয়াল গরু। দর্শক, এসব গরু পাললে ভাই বোঝাতে যাচ্ছে ভালো লাভ হয়।
হাত পা লম্বা দেখেন কতখানে, মানে কত হাইট গরুটার,
হাইট বলেন, চামড়া চুচা সবকিছু পরিষ্কার, খুদখামে দাগটা অন্তত পাওয়া যাচ্ছে না।
আর কিছু নাই, একদম ফ্রেশ গরু সব।
আচ্ছা, এগুলাতে আপনারা কি ল্যাম্পি ট্যাম্পি দেখে কিনেন?
হ্যাঁ এগুলো তো আমাদেরকে মানে দেখে কিনতে হয়। গরু দেখার সময় ভাই যে এরকম করে গা হাত পা লাড়িয়ে দেখি কিনি যে কোনটা কি অসুস্থ আছে নাকি। কোনো গরু যদি গৃহস্থ ভরে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে ভাই, ওই গরুটা আমরা কিনে নিখো। কারণ আর মনে মন খারাপ করে দাঁড়িয়ে থাকলে মনে করে ওটা ভিতরে কোনো অসুস্থ বোধ করছে, তাই একদম ফুর্তি চাঙ্গা দেখে নিতে হয়।
আচ্ছা আচ্ছা, অসুস্থ মনে হবে। আচ্ছা আচ্ছা, এই যে 6 নাম্বার যেটা, এইটা কেমন বয়সের কেমন দাম?
ভাই এটি চাচ্ছি ভাই 1,10,000, 1,08,000 টাকা রাখবো।
1,08,000 দিয়ে দেবেন।
হ্যাঁ
আমি কিন্তু আবারও বলছি ভাই, দাম যেটা দিচ্ছেন সেই গরুর দামে কিন্তু গরু দিতে হবে,
ওই দামে দেবো ভাই। নাম্বার দেখি দর্শক এরকম ভাবো যে কয় নম্বর আসছে এটি, এটা মিলিয়ে নেবে। আর যদি বলেন যে আর সাথে কম, তাহলে দিতে পারবো না ভাই।
মিলিয়ে নেবে। জি, কমে আর হবে না, কিন্তু এই দামে দিতে হবে।
না, আমি যেহেতু মিডিয়ার সামনে কথা দিচ্ছি তাহলে আমি এই দামে দিয়ে দেবো ভাই।
আমার কথা হচ্ছে এই দামে দেওয়া লাগবে। ঠিক আছে, তাহলে হবে। এটা কি জাতের বলেন?
এটাও সায়াল গরু,
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, দেখতে যথেষ্ট সুন্দর, মাথাটা অনেক মোটা, একদম গবেন্ডার গরু নাকি?
সেই সুন্দর গরু ভাই।
জাত শাহিওয়াল বলার তো অপেক্ষা থাকে না।
না, সব সায়াল গরু ভাই আমার।
কেমন বয়স হইতে পারে এটার?
এটা 18 মাস হয়েছে, 18 মাস প্লাস।
18 মাস প্লাস। কেমন দাম আসতে পারে এটা
এটার দাম ভাই একটু কিনা বেশি ভাই, বুঝলেন?
বলেন, তারপরে বলেন, সমস্যা নেই।
এই দিয়ে 1,11,000 টাকা রাখবো।
1,11,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাও ঠিক আছে, 1,11,000 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, মানে ও তুলনামূলক হিসেবে একটু বড় ভাই, দাম 1000 2000 বেশি দিয়েছি।
তুলনামূলক বড়, এটা হবেই, তার কারণ 1 কেজি গোস্তের দাম 750 টাকা, 2 কেজি গোস্ত হলে এবারে 15,000 টাকা বেশি, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মিনিমাম অন্য করতে থেকে তো 5-10 কেজি তো বেশি আছে আরামে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, 10 কেজি হলে তো 7,500 টাকা।
এই দেখেন ভাই, 8 নম্বর গরু।
এইটা বলেন কি জাতের? এটা 8 নম্বর গরু।
হ্যাঁ, এই সাইওয়াল গরুর জাত ভাই, দেখেন বডি স্ট্রাকচার দেখলে বোঝা যাবে।
জাত কি এটার? শাহিওয়াল গরুর জাত।
লাভি টাভি গলা, মানে গলা কম্বলটা দেখেন।
কেমন বয়স হইতে পারে?
এটার বয়স ওই 16 থেকে 17 মাস হবে।
16 থেকে 17 মাস।
হ্যাঁ
কেমন দাম আসবে এটার?
ভাই, এটার দাম ভাই, হ্যাঁ
জি,
মানে একদম ফিক্স দাম
ফিক্সড বলে দেন।
1,09,000 রাখবো।
1,09,000।
হ্যাঁ,
আজকের গরু দেওয়াই লাগবে কিন্তু।
আজকে গরু ভাই যে দাম চাচ্ছে আমার কি বলবো আর, মানে এই দুঃখের কথা আর বলার জায়গা নাই ভাই।
এটা জাতে কি বলেন?
এটাও মানে এই দুইটা গরু ভাই সেই ভালো পার্সেন্টেজ।
ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, জাতে শাহিওয়াল বলার অপেক্ষা থাকে না।
সাইওয়াল,
বয়স কেমন বলেন?
বয়স ওই 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস। কেমন দাম আসবে এটার?
সর্বোচ্চ গরু আমার কাছে ভাই এটা গোটা রাখবো 1,12,000 টাকা।
1,12,000। তাহলে 1,12,000, সর্বনিম্ন 1,08,000।
হ্যাঁ,
যেহেতু একদম লাস্ট সীমানায় পৌঁছে গেছেন,
আজকে কিন্তু গরুর দাম চাইনি ভাই, বুঝলেন?
চান আজকে চান নাই,
কেউ বলতে পারবে না যে গরুর দাম চাইছে, যারা ভিডিও দেখে তারা বলতে পারবে না গরুর দাম বেশি চাইছে, এরকম কেউ মানে বলতে পারবে না
তো অ্যাভারেজ কিছু করা যাবে এখান থেকে আর সম্ভব?
ভাই। এভারেজ আমার 9টা গরু,
হ্যাঁ, কোনো কথা বলবেন না দর্শক,
মানে একটা কম দাম করে তাহলে গরু হবে না, একদম ফিক্সড রেট 1,08,000 টাকা রাখবো ভাই, 8,000 টাকা।
ফিক্সড রেট 1,08,000 টাকা।
হ্যাঁ,
সুযোগ সুবিধা থাকবে?
সুযোগ আর দেওয়ার জায়গা নাই ভাই এখানে।
আর জায়গা নাই।
এখানে যদি বলে যে মানে দাম করার জায়গা নাই ভাই, মানে গরু গলা আপনি যে ক্যামেরাম্যান আর হিসাবে আপনাকেও জানতে হবে যে গরু গলার দাম চাইনি আজ।
তাহলে 1,08,000 টাকা লটে আপনার কাছ থেকে এই গরুগুলো পাবে।
হ্যাঁ,
আজকের মতো শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।